জাহান্নামের আগুন অনেক ভয়ঙ্কর। হাদিসের ভিতরে আসছেন, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার আগেই তাদের কলিজাটা জাহান্নামের অনেক দূর থেকে তাদের কলিজাটা ভুনা হয়ে যাবে। সামান্য দুনিয়ার আগুন একটু টেস্ট করে দেখবেন, হাতের সঙ্গে লাগার সঙ্গে সঙ্গে খোকসা পড়ে যায়। জাহান্নামের ভয়ানক আগুনের ভিতরে যখন ফেলবে, একটু যুবক ভাইয়ের আমার চিন্তা করে দেখ, ওই জাহান্নামের আগুনে কেমনে থাকবা। আল্লাহ তাআলা না করুক, দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করে। একবার যদি জাহান্নামের আগুন তোমাকে আমাকে গ্রাস করে নেয়, আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, এই মুমিন, আমি রব তোমাকে 60 বছর 70 বছরের হায়াত দিয়েছিলাম, এই 60-70 বছরের হায়াত দুনিয়াতে নিয়ে কি করছো? যদি আল্লাহ তাআলা হিসাব কিতাব খুলে নেয়, শুধু দেখবে গুনাহ গুনাহ, ভালো কিছুর তো আমল নাই। এক পর্যায়ে তুমি লজ্জিত হইয়া রবকে ডাক দিয়া বলবো, ও আমার মালিক, দুনিয়াতে পাঠাইয়া দাও, আমি তোমার গোলামি করব, দাসত্ব করব, গুনার কাজ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি তোরে হাত নামক একটা নিয়ামত দিয়েছিলাম, জিহ্বা নামক একটা নিয়ামত দিয়েছিলাম, চোখ নামক একটা নিয়ামত দিয়েছিলাম, কান নামক একটা নিয়ামত দিয়েছিলাম। আমি রব্বি করিম, আমি আল্লাহ তোরে জবান দিয়েছিলাম, আমি রবের জিকির আজকার করবি আর আমি রবের কোরআনুল কারীম তেলাওয়াত করবি, কিন্তু তুই না করে আমি রবের নিয়ামতকে তুমি অসৎ পথে চলাইছো, আমি রবের সঙ্গে গাদ্দারি করছো রে। তারপরেও আমি আল্লাহ তাআলা তোরে দুনিয়াতে আলো বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, পানি বন্ধ করি নাই। আমি আল্লাহ শুধু বলছি, আমার বান্দা একবার যদি আমি রবের কাছে সিজদায় পড়িয়া দুইখানা হাত যদি উঠাইয়া একবার তওবা করে, আমি রব তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। তোর জন্য আমি আল্লাহ প্রত্যেকটা দিন প্রথম আসমানে আসিয়া বসিয়া থাকতাম, কিন্তু তুই আসস নাই, অসৎ পথে চলছো। এই তোর কি একটু দুনিয়াতে কবরের আযাবের ভয় হয় নাই? তোর কি একটু জাহান্নামের আগুনের ভয় হয় নাই? তোর কি মৃত্যুর কথা স্মরণ হয় নাই? আর তোকে দুনিয়াতে পাঠানো যাবে না। এই ফিরিস্তা, আর দেরি করিস না, একে ধরে জাহান্নামের ভিতরে ফেল। জাহান্নামে ফেলানোর সঙ্গে সঙ্গে তিনি ঝলসে যাবে, তার কোনো অস্তিত্বই থাকবে না। মায়ার নবী আমার রহমাতাল লিল আলামিন জাহান্নামের বয়ান যখন সাহাবা একরামদেরকে নিয়ে করতেন, সাহাবা একরাম গলা কাটা মুরগির মতন ছটফট করতেন। ও যুবক ভাই, একটু চিন্তা কর, তুমি যা খুশি তাই দেখো, মানা করতেছি না, তবে একটু একটা আবদার আমি তোমার কাছে রাখবো। নামাজের সময় হয়ে গেলে মসজিদে গিয়ে আল্লাহর কদমে সিজদা দাও। নামাজের সময় হয়ে গেলে গুনাহের পথে চলিও না, যেইখানেই তুমি থাকো না কেন, বন্ধুর সঙ্গে ঘুরতেছো, বন্ধুকে একটু বলো, ভাই চল রে চল, অনেক টাইম তো ঘোরাফেরা করলাম, ঘুরলাম, আজানের সময় হয়ে গেছে, চল আমরা সবাই মিলে মসজিদে গিয়ে নামাজ পড়ে নি। নামাজ আদায় করো। যেই হালতেই থাকো না কেন, তুমি তোমার রবকে ভয় করো, কবরের আযাবকে ভয় করো, ওই জাহান্নামের আগুনকে ভয় করো। ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। তোমাকে প্রত্যেকটা দিন কবর ডাক দেয়, এই আমি কবর বড় ভয়ঙ্কর জায়গা, আমি কবর হলো সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে আসতে হলে খালি হাতে আসিও না, ঈমান আর আমল গুছাইয়া আমি কবরে আসিও।